হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগতম। এখন আমরা যাচ্ছি কালিম্পংয়ের ডেলো হিলের সর্বোচ্চ শিখরে অবস্থিত ডেলো পার্কে, যার উচ্চতা পাঁচ হাজার পাঁচশো নব্বই ফুট। এটি কালিম্পং ভ্রমণে আসা পর্যটকদের প্রধান আকর্ষণ। এখানেই রয়েছে paragliding করার সুযোগ। ডেলো পাহাড়ের সরু পথ ধরে এগোচ্ছি আমরা, চারপাশে কুয়াশার হালকা চাদর। এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা থাকলেও বাইকের জন্য নির্দিষ্ট পার্কিং ব্যবস্থা নেই।
ना ना जी, स्पीड रखता था।
যদিও গাড়ি পার্কিংয়ের জায়গা সীমিত, বাইকগুলো রাস্তার পাশে এইভাবেই পার্ক করতে হয়। আমরা পার্কের ভিতর প্রবেশ করলাম। গেটের ঠিক পাশেই রয়েছে টিকিট কাউন্টার।
चार टिकट दीजिएगा भैया। कितना?
चार टिकट क्या?
हाँ,
एटी रुपीस।
एट्टी रुपये।
टिकट आप रख देंगे।
चलो चलो चलो।
Four ticket.
हम्म हो गया।
টিকিটের মূল্য মাত্র কুড়ি টাকা প্রতিজন, সত্যিই বেশ সস্তা। ভেতরে ঢুকতেই মনমুগ্ধকর পরিবেশ, চারিদিকে ঠান্ডা আবহাওয়ার পরশ, কুয়াশাগুলো যেন শরীরে মাখামাখি খেলছে, নরম স্পর্শে জড়িয়ে ধরছে পুরো পরিবেশটাকে, এক অদ্ভুত মায়াবী অনুভূতি যেন তৈরি করছে। ওই সামনের বাড়িটা দেখতে পাচ্ছেন, সেটা আসলে delo tourist lodge, একদম পাহাড়ের উপরে, অপূর্ব লোকেশন। যদি কেউ চায় এখানে রুম ভাড়া নিয়ে থাকতে পারে। সত্যি বলতে কালিম্পংয়ের সেরা থাকার জায়গাগুলোর মধ্যে এটা নিঃসন্দেহে ওয়ান অফ the best.
ঘোড়ায় চাপবি নওয়াজ?
এই নিয়ে দ্বিতীয়বার কালিম্পং আসা হলো আমার, কিন্তু এখানে থাকা এখনও হয়ে ওঠেনি, কারণ রুম পাওয়া যেন এক প্রকার ভাগ্যের ব্যাপার। এক মাস আগে বুক করতে হয়, একদম ইন্ডিয়ান রেলওয়ে টিকিটের মতো। চাহিদা এত বেশি যে একটু দেরি করলে আর সুযোগ থাকে না। এটা পশ্চিমবঙ্গ সরকারের অধীনে থাকা একটি ট্যুরিস্ট লজ। সামনের বোর্ডেই সমস্ত বিস্তারিত তথ্য দেওয়া আছে, যোগাযোগ নম্বর, বুকিংয়ের প্রক্রিয়া। চারপাশে সবুজে ঘেরা ডেলো পার্ক। পার্কের মধ্যে ঘুরতে ঘুরতে দেখতে পেলাম ছোট ছোট স্ন্যাক্সের স্টল। চা কফির গন্ধে বাতাসে মিশে গেছে, সাথে মোমো আর ম্যাগির লোভনীয় স্বাদ। একপাশে শিশুদের জন্য খেলার ব্যবস্থা আর অন্যদিকে হর্স রাইড, যা এই পার্কের অন্যতম আকর্ষণ। ছোট্ট শিশু থেকে বড়রা পর্যন্ত সবার মুখে একরাশ আনন্দের ছাপ। ডেলো পার্ক যেন কোনো এক শিল্পীর হাতে আঁকা ছবির মতো, যেখানে পাহাড়, আকাশ আর গাছপালা মিলেমিশে এক অদ্ভুত রঙের ক্যানভাস তৈরি করেছে। চারপাশে ঘন মেঘ এতটাই যে কিছুই স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু প্রকৃতির এটাই আরেক সৌন্দর্য। প্রতিটি মুহূর্তে নিজস্ব এক রূপ আছে। এই আবহাওয়ার মধ্যেই আমি এখানে paragliding করেছি, যা ছিল এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। যারা আগ্রহী তাদের জন্য আমার paragliding সম্পর্কিত একটি সম্পূর্ণ ভিডিও আছে, যেখানে খরচ থেকে শুরু করে সমস্ত রকম বিস্তারিত তথ্য আমি শেয়ার করেছি। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন। অলমোস্ট পুরো ডেলো পার্ক আমরা ঘুরে নিলাম। সত্যি দারুণ একটা জায়গা। যদি কখনো কালিম্পং আসেন তাহলে এই পার্কটা অবশ্যই এক্সপ্লোর করবেন, আর সম্ভব হলে delo tourist lodge এ রাত যাপন করুন। এক অসাধারণ অভিজ্ঞতা হবে নিশ্চিত। আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।